আও ইবতাদাহা কায়েদান সুম্মা আজাজা আনিল কুউদি ফি আসনাইহা, অথবা শুরু করেছিল বসে, এটা হচ্ছে বসা লোকের, বসে শুরু করেছিল, তারপরে কিছুক্ষণ পরে দেখছে আর বসে থাকতে পারছি না, বসে থাকতে উল্টে পড়ে যাবে। আও ইবতাদাহা আলা জামবিন, অথবা শুরু করেছিল শুয়ে, সুম্মা কাদা আল কুউদ, তারপরে দেখলো যে আমার শরীরটা তো ভালো লাগছে, কেন শুয়ে শুয়ে নামাজ পড়ে, আমি বসে নামাজ পড়তে পারবো, বসতে পারছে। এইরকম যদি হয়, মানে অবস্থার পরিবর্তন ঘটে, ফাইন্নাহু ফি তিলকাল আহওয়ালি ইয়ান্তাকিলু ইলাল হালাতিল মুনাসাবাতি লাহু শারআন ওয়া উজুবান আলাইহি, তাহলে সে যেমন যেমন তার স্বাস্থ্যের পরিবর্তন ঘটছে তেমনই সে নিজেকে নামাজের ভিতরে পরিবর্তন করতে পারবে, যেটা অবস্থা তার জন্য উপযুক্ত হয়। কথা ক্লিয়ার? কিন্তু আপনি ভালো অবস্থায় ছিলেন, খারাপ হয়ে গেলেন, তাহলে আপনি নামতে পারবেন, এখন দাঁড়ানো থেকে বসতে পারবেন, বসা থেকে শুয়ে যেতে পারবেন, ঠিক না? এর বিপরীত, খুব খারাপ অবস্থায় নামাজ শুরু করেছিলেন, হ্যাঁ, শুয়ে নামাজ শুরু করেছিলেন, এখন আপনি বেশ সুস্থ, এখন দেখছেন বসে থাকতে পারবো, তাহলে বসে যাবেন। এখন আরো শুয়ে শুয়ে পুরো নামাজ যখন শুরু করেছে শুয়ে তো শুয়ে পড়ে নি, চলবে না, হ্যাঁ। অথবা বসে শুরু করেছেন, এখন দেখছেন আমি দাঁড়াতে পারবো, তাহলে এটা চলবে না। যখন শুরুটা করেই দিচ্ছি বসে, তাহলে পুরোটা বসেই পড়ি, তাও চলবে না। জি হ্যাঁ, সুবহানাল্লাহ। কোরআন কারীমের এই হচ্ছে নীতিমালা, সূরা তাগাবুন আয়াত নম্বর 16 বলছেন যে উপযুক্ত অবস্থার দিকে চলে যাবে সে শরীয়তের বিধানে শারআন, আর এটা তার জন্য কোনো মুস্তাহাব নয়, ওজুবান আলাইহি, এটা ফরজ। যে আপনি এখন আর বসার লোক না, বসেছিলেন এতক্ষণ ওজোরে, এখন আপনি দাঁড়াতে পারছেন, দাঁড়িয়ে যান, জরুরি। লিকাউলিহি তাআলা, কারণ মহান আল্লাহর বাণী, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা যথাসাধ্য আল্লাহকে কি করো, যথাসাধ্য, আপনার সাধ্যে আছে দাঁড়িয়ে পড়তে পারবেন। এখন দুই রাকাত বসে পড়েছেন, তারপরে আপনি সুস্থ, তাহলে বাকি দুই রাকাত আপনার সাধ্যে আছে দাঁড়ানো, দাঁড়াইতে হবে। জি, শুয়ে নামাজ পড়ছিলেন, এখন মনে করছেন যে আমি সুস্থ, ভালো লাগছে, আমি কেন শুয়ে নামাজ পড়বো, উঠে যান, বসে নামাজ পড়তে শুরু করেন। ওই অবস্থাতে নামাজ ভাঙতে হবে। জি, এটা তো আয়াত আর হাদিস রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াইজা আমারতুকুম বিআমরিন ফাতু মিনহু মাস্তাতাতুম, তোমাদেরকে কোনো যদি আদেশ করি তাহলে সেটা যথাসাধ্য পালন করো। ফায়ান্তাকিলু ইলাল কিয়ামি মান কাদা আলাইহি, সুতরাং দাঁড়ানোর দিকে চলে আসবে যেই ব্যক্তি দাঁড়াতে সক্ষম। ওয়ায়ান্তাকিলু ইলাল জুলুসি, আর বসে যাবে যেই ব্যক্তি দাঁড়া থেকে অক্ষম হয়ে গেল, দাঁড়িয়েছিল আর দাঁড়িয়ে থাকতে পারছে না, তাহলে বসে যাবে। যে ব্যক্তি বসেছিল বলছে আমি তো এখন সুস্থ, তাহলে দাঁড়িয়ে যাবে। ফি আসনাই সলাতে, নামাজের অবস্থায়, নামাজের অবস্থাতেই। তারপরে মাসালা বলছেন ওয়াইন কাদার আল কিয়ামি ওয়াল কুউদি ওয়ালাম ইয়াকদির আল রুকি ওয়াস সুজুদি, আর এক লোক আছে যেই ব্যক্তি দাঁড়াতে পারছে বসতে পারছে, দাঁড়াতে পারছে বসতে পারছে, তাহলে দাঁড়িয়ে নামাজ পড়বে, ঠিক না? আর বসতে পারছে, তার মানে আত্মাহাত গুলো, আর তারপরে ওই যে রুকু সেজদার সময় রুকু দুই সেজদার মাঝখানে যে বসা, বসতে হবে না, হবে না, কিন্তু বসতে পারছে, তো কাজগুলি করতে হবে, কিন্তু সেজদায় যেতে পারছে না, রুকুতে যেতে পারছে না, এটা হইতে পারে না? পারে না? হতে পারে। একটা লোক কি করছে? দাঁড়াইতে পারছে, হ্যাঁ, আর সে না রুকু করতে পারছে না, সিজদা করতে পারছে না, বাকি সব করতে পারছে, মানে বসতে পারছে আর দাঁড়াইতে পারছে, রুকু করতে পারছে না, সেজদা করতে পারছে না, কি করবে তাহলে? জি বলছেন যে যেই ব্যক্তি যেটা করতে পারছে না সেটা তার জন্য ছাড় আছে। তখন কি করবে? রুকু আর সেজদাগুলি ইশারাতে করে নেবে। হ্যাঁ, বলছেন যে যেই ব্যক্তি দাঁড়াতে আর বসতে সক্ষম, ওয়ালাম ইয়াকদি আর রুকু অসুজুদ, কিন্তু রুকু সেজদা করতে পারছে না, ফাইন্নাহু ইউমি বিরাসিবি রুকু কায়মান, রুকুর জন্য ইশারা করবে, হ্যাঁ, দাঁড়ানো অবস্থায়, আর সেজদার জন্য ইশারা করবে বসা অবস্থায়। কেমন বুঝেন ভালো করে। দাঁড়িয়ে নামাজ পড়ছেন, দাঁড়াইতে আপনি পারছেন, হ্যাঁ, আর বসতেও পারছেন, রুকুতে যেতে পারছেন না, তখন রুকুর কাজটা কখন সারবেন? বসে যাওয়ার পরে ঝুঁকবেন না? বসে গিয়ে ঝুঁকলে হবে না, দাঁড়ানো অবস্থায় ঝুঁকতে তো পারছেন না, না মানে রুকু করতে পারছেন না পুরা, কিন্তু একটু ঝুঁকতে পারছেন, তাহলে ঝুঁকে শুধু, হ্যাঁ, যতটা ঝুঁকতে পারেন ঝুঁকে আপনি কি করে নেবেন? দাঁড়ানো অবস্থায় ঝুঁকাটা করতে হবে রুকুর কাজটাকে। আচ্ছা, বসতে পারছেন আপনি কিন্তু সেজদা করতে পারছেন না, তাহলে বসে বসে যে ঝুঁকাটা হবে সেটা কিসের ঝুঁকা? সেজদার ঝুঁকা। দাঁড়াইতে পারছেন সেই জন্য রুকুর ঝুঁকাটা দাঁড়ানো অবস্থায় হইতে হবে, আর বসতে পারছেন সেই জন্য সেজদার ঝুঁকাটা বসার অবস্থায় হইতে হবে। ওয়ুমি বিসুজুদে কায়দান, আর সেজদার জন্য ইশারা করে বসা অবস্থা। লিয়াহসুল আল ফারকু বাইনাল ইমায়াইনে হাসবাল ইমকান, যাতে করে যথাসাধ্য দুটো ইশারার মাঝে পার্থক্য হয়ে যায় যে এটা হচ্ছে আমার ঝোঁকাটা বা ইশারাটা কিসের? রুকুর ঝোঁকা, রুকুর ইশারা, আর এটা হচ্ছে সেজদার ইশারা।